দাসপুরের দূরবর্তী এক এলাকার একমাত্র পারাপারের মাধ্যম বহু বছরের পুরানো একটি বাঁশের সাঁকো। এখন সেটির অবস্থা অত্যন্ত নাজুক। পচা বাঁশ, নড়বড়ে মাচা, মাচার বাঁশ মাঝে মধ্যেই খুলে খুলে পড়ছে, আর ঝুঁকে পড়া কাঠামোর ওপর দিয়েই প্রতিদিন ঝুঁকি নিয়ে এভাবেই চলাফেরা করতে হচ্ছে গ্রামবাসীদের। বর্ষার সময় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। জল বাড়লে সাঁকোর নিচ দিয়ে স্রোত বইতে শুরু করে, আর তখন স্কুলগামী শিশু, বৃদ্ধ, এমনকি অসুস্থ মানুষদের পারাপার প্রায় অসম্ভব হয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা জানান, তারা বহুবার পঞ্চায়েত ও প্রশাসনের কাছে সাঁকো মেরামতের আবেদন জানিয়েও কোনো ফল পাননি। গ্রামবাসীদের বক্তব্য, প্রশাসন কেবল আশ্বাস দেয়, কাজের দেখা মেলে না। দুর্ঘটনা না ঘটলে হয়তো কেউই গুরুত্ব দেবে না। এ ছবি দাসপুর দু নম্বর ব্লকের। ওই এলাকার চাঁইপাট গ্রাম পঞ্চায়েতের চাঁইপাট পশ্চিম বাঁধ ও রানীচক গ্রাম পঞ্চায়েতের দড়ি অযোধ্যা গ্রামের সীমানায় এই সাঁকোটি রয়েছে। চন্দ্রেশ্বর খালের একটি শাখা খালের ওপর এই সাঁকোটি রক্ষণাবেক্ষণ করছিল চাঁইপাট গ্রাম পঞ্চায়েত। তবে দীর্ঘ বেশ কয়েক বছর ধরে এখন সেটি বেহাল অবস্থাতে পড়ে রয়েছে, মেরামতের কোনো উদ্যোগ নেই। গ্রামের মানুষের এখন একটাই দাবি, দ্রুত এই সাঁকো মেরামত করে দীর্ঘদিনের ভোগান্তির অবসান ঘটানো হোক।
তুমি কোথায় যাচ্ছ এখন?
আমি মানে ডাক্তার দেখাতে যাচ্ছিলাম, শরীর খারাপ, কিন্তু এখানে সাঁকো ভাঙা, কী করে বেরোনো হবে? আর অনেক দিন থেকে এরকম ভাঙা আছে, কেউ গ্রাহ্য করছে না তো সাঁকোটার জন্য। কিন্তু অনেক লোক যাতায়াত করে, সবাই অসুবিধা হচ্ছে। আর অন্যদিকে তো রাস্তাঘাট প্রচণ্ড খারাপ, কোথা দিয়ে পেরোনো হবে, কোথা দিয়ে যেতে পারবো? যাওয়ার খুবই অসুবিধা হচ্ছে। আর এখানে কোনো প্রধান প্রধান কেউ কোনো গ্রাহ্য করছে না।
তো এখানে স্কুলের টাইমে স্কুলের ছেলেরা এটা দিয়েই পারাপার করে।
এটা দিয়েই তো পারাপার করে, কিন্তু অনেক লোক কোনো অসুবিধা হচ্ছে, পড়ে যাচ্ছে বাচ্চারা।
তো এটা কোনো অঞ্চল দিয়ে কোনো রকম কোনো সুযোগ সুবিধা বা
সুযোগ সুবিধা তো কেউ কিছু মানে করছে না তো।
কোন অঞ্চল কোন অঞ্চলে পড়ে? চাঁইপাট পাঁচ নম্বর অঞ্চলে পড়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো সেই জন্যই এটা খুবই অসুবিধার মধ্যে দেখতে পাচ্ছি আমরাও, যে বাসের অবস্থা, যে সাঁকোটার যা পরিস্থিতি, তো যে কোনো মুহূর্তে পড়ে দুর্ঘটনা ঘটতে পারে। তো এটা তুমি কী চাইছো এটা?
এটা যাতে চাইছি নতুন যাতে সাঁকো হোক, ভালো, সবাই মানুষ পারাপার করতে পারুক, সবারই প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
দুশো আড়াইশো লোক প্রতিদিন, আড়াইশো চারশো পাঁচশো লোক পার হয়, কে পড়ে যাচ্ছে, কে পানামনে থেকে গুজা হয়ে যাচ্ছে। এর জন্য প্রধান প্রধান কেউ কিছু করছে নি। দুবার চারবার দেখতে হলো, দেখে এসে তারা মেপে মেপে পালিয়ে গেল। আজ ষোলোবার মাপা হলো, তো একদম কিছুই করলো নি আমাদের।
তো এই সাঁকোটা কারা রিপেয়ারিং কারা করে?
এইসব অঞ্চল দেখতে করে।
তো এবছর কেন, প্রতি বছর কি হতো?
হ্যাঁ, প্রতি বছরই অঞ্চল এক এক বছর ছাড়া করে দেয়, ভালো থাকলে এক বছর না দু বছর লেগে যায়। তাই এই বছরে এমনই পজিশনে হয়ে গেছে, মানুষ কোনো মানুষই যেতে পারছে নি, এই পাঁচশো সাতশো লোক।